চামড়া লবণ, এটা হচ্ছে চামড়া লবণ। এই যে চামড়াতে দিবেন, অরিজিনাল চামড়ার লবণ হয়েছে এটা। দেখছেন, এই যে দানা মোটা, কোনো পাউডার নাই। অনেকে কি করে কম রেটে চামড়া লবণ দেয়, অনেকে আপনাদের জন্য চামড়া লবণ পাঠায় আমাদের থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা কমে। কিভাবে পাঠায় জানেন? ওরা কি করে, এই লবণগুলার ভিতরে লবণের যে কাদাটা আছে সেই কাদাটা দুইশো টাকা করে, মানে এক কেজির দাম পঞ্চাশ পয়সা করে পড়ে, ওটাকে এটার সাথে মিক্সার করে, মিক্সার করে তারপরে আপনাদেরকে কম দামে দিতেছে। কথা বুঝছেন? চামড়া লবণটা। আর আমরা কি করি, আমরা কি করি, আমরা এই লবণটাকে ওরকম সিস্টেম করি না, কারণ আমাদের বিক্রি আছে, আমাদের বিক্রি আছে। আমরা শুধু চামড়ার জন্য বিক্রি করি না, আমরা অন্য অন্য কাজের জন্য বিক্রি করি। এই জন্য আমাদের লবণটা সবসময় বিশ টাকা তিরিশ টাকা বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এখন দেখতে পাচ্ছেন প্রতিটা লবণ এখানে লবণই, এখানে কোনো পাউডার নাই। দেখান আমাকে একটা পাউডারের দাগ দেখান, ঠিক আছে? আপনি ধরতেও পারবেন না। ওরা এরকমভাবে চামড়া লবণের ভিতরে পাউডার দিয়ে দেয়, আপনাকে বিশ টাকা পঞ্চাশ টাকা রেট কম দেয়, ঠিক আছে? এই জন্য আপনারা ভাবেন যে আমার কাছে রেট বেশি, অন্যজনের কাছে রেট কম, ঠিক আছে? আসলে ওদের লুকোচুরিটা ওখানেই, কারণ ওনার ওনারা যেখান থেকে লবণগুলো সংগ্রহ করে আমরাও সেখান থেকে করি। ওরা যেভাবে যে রেটে বিক্রি করে আমরাও সেই রেটে বিক্রি করি। কথা বুঝতে পারছেন? ওদেরও মিল আছে নিজস্ব, আমাদেরও মিল আছে, কিন্তু ওরা আপনাকে পঞ্চাশ টাকা রেট কম দেয় কেন? কারণ লবণের সাথে পাউডার দেয় ওরা। পাউডার দেওয়ার কারণে একশো কেজি লবণের ভিতরে পঞ্চাশ কেজি পাউডার ঢুকাইয়া দেয়। কথা বলছেন? এরকমভাবে পাউডারের শাখাগুলোকে গুঁড়ি করে ভেঙে এগুলোর সাথে মিক্সচার করে দেয়, আপনি ধরতেও পারবেন না, কিন্তু আপনার ক্ষতি হচ্ছে। যেখানে আপনি লবণ লবণে কার্যকর হবে একশো পার্সেন্ট, সেখানে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। কথা বলছেন? আর আমাদের এগুলো অরিজিনাল লবণ, আমাদের এখানে এখানে যেটা আছে এটা অরিজিনাল লবণ, এটার সাথে আমরা কোনো পাউডার দিই না। এই জন্য আমার কাছে সবসময় বিশ টাকা পঞ্চাশ টাকা রেট বেশি থাকে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার সবসময় ভিডিও দেখে থাকেন অবশ্যই বুঝতে পারছেন আমি মোহাম্মদ রানা হাসান চলে আসছি। এই যে আমার কাছে কয়েকটা লবণের স্যাম্পল আছে, যারা চামড়ার এই চামড়া চামড়াতে দেওয়ার জন্য লবণ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কোনো ইউটিউবার না ভাই, আমি একজন লবণ ব্যবসায়ী। যারা লবণ নিতে চান চামড়ার লবণ অবশ্যই যোগাযোগ করবেন, অল্প সময় বাকি আছে, ঠিক আছে? এখানে ডেলি রেট ওঠানামা করে, আপনি যেদিন নেবেন সেদিনই রেট জিজ্ঞেস করবেন, আসবেন দেখ আসবেন মাল দেখবেন, টাকা দিবেন, মাল নিয়ে যাবেন, অথবা আপনি টাকা পাঠিয়ে দিবেন, আপনার ওখানে মাল চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু লবণ আছে, এগুলো সাদা লবণ, এগুলো খাওয়ার জন্য, ঠিক আছে? এটা দুইটা দুইটা লবণের ডিফারেন্স দেখলে আপনি বুঝতে পারবেন। কথা বলছেন, এটা বেশি সাদা, এটা একটু ঘোলা, এটা একটু ঘোলা, ঠিক আছে? এগুলো আমরা চামড়ার জন্যই বিক্রি করি। এর থেকে কম দামা বা খারাপ লবণ আমার কাছে আপাতত আর নাই। তো যারা নিতে চান অবশ্যই ফোন ফোন দিবেন, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। চামড়া লবণ যত টন লাগে দেওয়া যাবে, কিন্তু সব জায়গার থেকে, ঠিক আছে, আমাদের লবণটা ভালো হবে। আর রেট যদি বলেন যে ভাই ও লবণ বিক্রি করতেছে আটশো টাকা, আপনি চাইতেছেন আটশো পঞ্চাশ টাকা, ভাই ওর থেকে নেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমারটা অরিজিনাল লবণের দানা পাবেন, এটার ভিতরে কোনো পাউডার পাবেন না, এটার ভিতরে কোনো পাউডার পাবেন না, কোনো পানি পাবেন না, জর্জরা যেমন নেবেন তেমন পাবেন তিন মাস পরেও।